প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবারও ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে রাবি শিক্ষার্থীদের বিক্ষোভ। রাজশাহীতে অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করলেন মেয়র লিটন। রাজশাহীতে চলমান কারফিউ সকাল ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত শিথিল, জনজীবনে স্বস্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। কোটা আন্দোলন চলাকালে সহিংসতায় নিহত ও ডিবি হেফাজতে ৬ সমন্বয়কের বিবৃতির প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সোমবার বেলা 11:30টায় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেন তারা। এ সময় তারা ৯ দফা দাবি তুলে ধরেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব, আরবি বিভাগের অধ্যাপক ইফতেখারুল আলম মাসুদ, সমাজকর্ম বিভাগের অধ্যাপক ডক্টর জামিরুল ইসলাম ও ডক্টর সাইফুল ইসলাম শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে জিম্মি করে অস্ত্রের মুখে স্ক্রিপ্টেড বিবৃতি দিয়েছে। শুধু তাই নয়, সারা দেশে নিহত শহীদদের পরিবারকে হুমকি ধামকি ও ভয়ভীতি দেখিয়ে আর্মড ফোর্সকে ব্যবহার করে সরকার তাদের কাছ থেকে মিথ্যা জবানবন্দি নেওয়া এবং সমস্ত দায় আন্দোলনকারীদের ওপর চাপিয়ে শহীদদের রক্তের সঙ্গে তামাশা করেছে। আমরা এর প্রতিবাদ জানাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে চলমান পরিস্থিতিতে নিম্ন আয়ের অসহায় মানুষদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও Rajshahi city mayor AHM Khairuzzaman Liton. সোমবার বিকেলে সাহেববাজার 0 পয়েন্টে ৭ শতাধিক মানুষের মাঝে এসব বিতরণ করেন তিনি। প্রত্যেকের জন্য খাদ্য সামগ্রীর প্রতিটি প্যাকেটে রয়েছে ৫ কেজি চাল, ২ কেজি আটা, ১ কেজি আলু, ৫০০ গ্রাম ডাল, ৫০০ মিলি সয়াবিন তেল। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নিম্ন আয়ের মানুষদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রম চলমান থাকবে বলে জানিয়েছেন রাসিক মেয়র AHM Khairuzzaman Liton. তিনি বলেন, সারা দেশে অরাজকতা ও সহিংসতার কারণে সৃষ্ট পরিস্থিতিতে নিম্ন আয়ের মানুষেরা সংকটে পড়েছেন। সে কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা নিম্ন আয়ের অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছি। প্রথম দিনে ৭ শতাধিক মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হলো। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই মানবিক কার্যক্রম চলমান থাকবে। তিনি আরো বলেন, যারা দেশে নৈরাজ্য ও সহিংসতা করছে তাদের ব্যাপারে সকলকে সতর্ক থাকতে হবে। এ সময় রাজশাহী ২ সদর আসনের সংসদ সদস্য অধ্যক্ষ শফিকুর রহমান বাদশাহ, মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল ও সাধারণ সম্পাদক ডাবলু সরকার সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
৭ শতাধিক দুস্থ মানুষের মধ্যে খাদ্য সামগ্রী যেটা তারা বাসায় নিয়ে গিয়ে রান্না করে খেতে পারবেন, চাল, আটা, তেল, ডাল ইত্যাদি, আলু সব দিচ্ছি এবং এটি আমরা অব্যাহত রাখবো। আমরা আগামীকালকেও আরেকটি পয়েন্টে দেবো, তারপরের দিনও আরেকটি পয়েন্টে দেবো। এইভাবে আমরা এটি অব্যাহত রাখবো, কারণ যতক্ষণ পর্যন্ত পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হয় ততক্ষণ পর্যন্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য দলের নির্দেশ তো আছেই, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা তো আছেই, পাশাপাশি মানবিক দিক থেকে আমরা মনে করেছি আমাদের মানুষের পাশে দাঁড়িয়ে তাদের এই দুর্যোগ মুহূর্তে থাকা দরকার। তারই অংশ হিসেবে আমরা আজকে এই খাদ্যশস্য বিতরণ করছি।
জনগণের জানমালের নিরাপত্তার বিধানের লক্ষ্যে জনসাধারণের একক বা সংঘবদ্ধভাবে সকল প্রকার চলাচলের ওপর সান্ধ্য আইন কারফিউ জারি করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। এতে বলা হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ রাজনৈতিক শাখা ২ এর অনুসরণে রাজশাহী মেট্রোপলিটন এলাকার শান্তি শৃঙ্খলা, জনশৃঙ্খলা রক্ষা এবং জনগণের জানমালের নিরাপত্তা বিধানের লক্ষ্যে জারিকৃত সান্ধ্য আইন কারফিউ ৩০ জুলাই মঙ্গলবার সকাল ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত শিথিল করা হয়েছে। তবে রাত ৮টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সান্ধ্য আইন কারফিউ অব্যাহত থাকবে। আইন অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আজ ২৯ জুলাই আরএমপির কমিশনার কর্তৃক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়। নাটোরে দশম দিনের কারফিউ শিথিল করেছে স্থানীয় প্রশাসন। আজ সোমবার সকাল ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত এই চলমান কারফিউ শিথিল করা হয়েছে। কারফিউ শিথিল হওয়ায় জনজীবনে স্বাভাবিকতা ফিরে এসেছে। শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন থাকতে দেখা গেছে। ঢাকা কোচ সহ আন্তজেলা বাস চলাচল করতে দেখা গেছে। চলাচল করছে পণ্যবাহী ট্রাকও। ব্যবসা প্রতিষ্ঠান সহ বিপণী বিতানগুলোও খোলা রয়েছে। নিরাপত্তা ফিরে আসায় জনসাধারণ স্বাভাবিক অবস্থার মতো চলাফেরা করতে শুরু করেছে। জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া জানান, কারফিউ শিথিল করা হলেও একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে সেনা সদস্য সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক টহল দিচ্ছে। ঢালাইয়ের সময় নওগাঁ সার্কিট হাউসের নির্মাণাধীন প্রধান গেটের পিলার সহ ছাদ ও শাটারিং ধসে কর্মরত ৪ শ্রমিক আহত হবার ঘটনায় নওগাঁ জেলা প্রশাসনের পক্ষ থেকে ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সোমবার জেলা প্রশাসক গোলাম মওলা অতিরিক্ত জেলা প্রশাসক AH Irfan Uddin আহমেদকে প্রধান করে ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করেন। কমিটির অন্য সদস্যরা হলেন অতিরিক্ত পুলিশ সুপার আহসানুজ্জামান PPM, গণপূর্ত বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী আরিফ মাহমুদ বরকতুল্লাহ ও সহকারী কমিশনার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল মামুন। জেলা প্রশাসক জানান, আগামী ৩ দিনের মধ্যে তদন্ত কমিটিকে পোর্ট দিতে বলা হয়েছে। রবিবার বিকেল ৩টার দিকে সার্কিট হাউসের নির্মাণাধীন গেটটি হঠাৎ ভেঙে পড়ে। গণপূর্ত বিভাগ গেটটি নির্মাণ করেছিল। এ সময় শাটারিং এর নিচে পড়া ৪ শ্রমিককে স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের ৪ ইউনিটের কর্মীরা উদ্ধার করে নওগাঁ ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করিয়ে দেন। আহত শ্রমিকরা হলেন নওগাঁ সদর উপজেলার শিবপুরহাট এলাকার জয়নাল আবেদিনের ছেলে ভুট্টো হোসেন, চকদেবপাড়া মহল্লার ইসমাইলের ছেলে মোহাম্মদ বাবু, নওগাঁ সদর উপজেলার মসরপুর গ্রামের নজরুল ইসলামের ছেলে মিলন হোসেন এবং সাবাহার উপজেলার আমজাদ হোসেনের ছেলে মিলন। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।